আজ থেকে বিশ বছর আগে বাঙালিরা কিন্তু ধনতেরস উৎসব সেইভাবে পালন করতেন না, কিন্তু ইন্টারনেটের যুগে বা সোশ্যাল মিডিয়ার যুগে সবাই সব পূজা ধর্মীয় অনুষ্ঠান সম্পর্কে অবজ্ঞ হয়েছেন এবং তারা সেই আচারগুলো নিষ্ঠার সঙ্গে পালন করে থাকেন। ধনতেরস ধনতেরস হচ্ছে কার্তিক মাসের ত্রয়োদশী তিথিতে পালন করা হয়। ধন শব্দের অর্থ হচ্ছে সম্পদ, আর তেরস শব্দের অর্থ হচ্ছে ত্রয়োদশী বা তেরো, অর্থাৎ কার্তিক মাসের তেরো দিনের দিনে ধন সম্পদ বৃদ্ধির যে পূজা অর্চনা বা অনুষ্ঠান পালন করা হয় সেইটিকে বলা হচ্ছে ধনতেরস। এ তো হলো ধনতেরস কাকে বলে। এবার বলবো ধনতেরস কেন পালন করা হয়। পুরাণ মতে মুনি দুর্বাসার অভিশাপে সৌভাগ্যের দেবী লক্ষ্মী গৃহত্যাগী হন, ফলে স্বর্গলোক শ্রীহীন হয়ে পড়ে। পরে ভগবান বিষ্ণুর কথায় কার্তিক মাসের ত্রয়োদশীতে দেবতা আর অসুরেরা মিলে যখন সমুদ্র মন্থন করেন, সেই সময় সৌভাগ্যের দেবী লক্ষ্মী আবার উঠে আসেন এবং এটি ছিল কার্তিক মাসের ত্রয়োদশী এবং অমাবস্যা তিথি, এবং ঘরে ঘরে দীপের মাধ্যমে এবং পূজার মাধ্যমে লক্ষ্মীকে বরণ করে নেওয়া হয় এবং স্বর্গেও মা লক্ষ্মীকে বরণ করে নেওয়া হয়। তাই এই ধনতেরস উৎসব লক্ষ্মীর আরাধনায় পালিত হয়ে থাকে। আবার স্বর্গ ও পাতাল দখল করার উদ্দেশ্যে এক বিরাট যজ্ঞের আয়োজন করেন, ফলে দেবতারা ভীত হয়ে পড়েন এবং ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণু তাদের অভয় দান করেন এবং বলির আয়োজিত যজ্ঞে ভগবান বিষ্ণু বামন রূপে পৌঁছান এবং রাজার কাছে কিছু ভিক্ষা চান। যজ্ঞে উপস্থিত দৈত্যগুরু শুক্রাচার্য কিন্তু ভগবান বিষ্ণুকে চিনতে পারেন। তিনি বলিকে বাধা দেন ভগবান বিষ্ণুর কাছে যেতে, কিন্তু ক্ষমতার গর্বে গর্বিত বলি বাধা না মেনে বামনকে বলেন, কি চাই তোমার বলো। উত্তরে বামন তিন পা জমি চান, অর্থাৎ তিনটি পদক্ষেপ করার জন্য জমি চান। বলি ভাবেন এটা আর কি, তাই তিনি বলেন, তোমার এই ইচ্ছে বা ভিক্ষা তুমি এখনই নিয়ে নিতে পারো, তুমি তোমার তিন পদক্ষেপ ফেলো। ভগবান বিষ্ণুকে বলেন, প্রভু আমার মাথার উপর রাখুন, এবং ভগবান বিষ্ণু তার তৃতীয় পদক্ষেপটি বলির মাথার উপর রাখেন। এতে বলির দর্প চূর্ণ হয় এবং পৃথিবী ও স্বর্গ বলির রাজত্ব থেকে মুক্ত হয় এবং দেবতারা তাদের সম্পদের চতুর্গুণ বৃদ্ধি করে সেই দিন ফিরে পান। এটিও ছিল কিন্তু কার্তিক মাসের ত্রয়োদশী তিথি, অর্থাৎ তেরো দিনের দিনে অমাবস্যা তিথিতে ঘটেছিল। তাই এই দিনটিতেই ধনতেরস উৎসবটি পালন করা হয় বলে মনে করা হয়।